হাড়ির জন্য যদি বাড়ির লোক খোঁজ করবি
সে একদম রোডের করে বাড়ি, গ্রাম আছে, গ্রামটা
তোর মার পায়ে ঠেকা দিয়ে বসেছে
জানো, এইরকম করতে
হয়েছে।
হ্যাঁ
বেলা বারোটা বেলা বারোটা যাবো।
ভিডিও
না না, তোমরা তোমাদের গল্প করো। এটা আজ ব্লকে থাকবে যে আমাদের বাড়ি গণেশবাবু এসেছে আজকে।
আর শনিবার কালী পূজা আবার এই আমাদের বাড়ির কাছে।
কোথায়?
ষষ্ঠী আমার দিদারি ওই শিখু আবার কালো পূজা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই
ওরে আবার গেছে কলে।
ওই তো
এটা কি গো? হুম, কি নানলে এটা?
পরিষ্কার করা, জল পরিষ্কার করা।
হ্যাঁ, এও পাওয়া যায় কি? আগে থেকে জানো না এসব?
আর দাদা আজকে
লোকটা কি রে?
তারপরে আরো সব কালকে
কোথায় রেখেছিস তোরা? ফ্রিজের মাথায়?
না, আমাদের সে
আবার আমাকে ভাত বসাতে হয়েছে, কারণটা আমি তোমাদের বলছি। দেখালাম যে যে আমার ছেলের যে বন্ধু কার্তিক আসে আমাদের বাড়িতে, এটা তার এটা হলো কার্তিকের মা আর কার্তিকের ভাই এসছিলো আমাদের বাড়িতে, চলে গেছে। আর মাকে খেতে দিয়ে দিয়েছি ভাত। আজকে থাকবে আমার দুদিনের ব্লগ একসাথে, আমি তোমাদের আগে বলে দিলাম। ওর বাবা স্নান হয়ে গেছে, ভাত বাড়বো। আমি ভাত করে রান্না রেডি করেছি, আবার আমাকে ভাত বসাতে হয়েছে। কুট্টু ডিম সেদ্ধ হয়ে গেছে, আমাদের ডিমের তরকারি হয়ে গেছে। ফ্যানটা ফেলে দিয়ে আসি, চলো। ফ্যানটা ফেলে দিয়ে এসে বাসন, যতগুলো বাসন হয়েছে বাথরুমে রেখে দিয়ে এসে তারপরে আরও কাজ আছে করব। মার খাওয়া হয়ে যাচ্ছে, কেননা মা বকে যে তুই ফ্যান এতক্ষণ ধরে রেখে দিস কেন, বা হাঁড়ি তুলে দিয়ে ফ্যান ফেলে দিয়ে আসবি, এইভাবে রাখতে নেই, এইসব বলে। তো মানতে পারি না, যেদিন মনে থাকে সেদিনকে ফেলে দিই, নাহলে সেই খাওয়া দাওয়ার পরে গিয়ে ফেলি। কী করবো বলো, যখন যেমন তখন সেরকম। তো ফেলে দিয়ে চলে আসছি। এবারে ভেতরে গিয়ে আরও অনেক কাজ আছে। সমস্যাটা হয়ে গেছে কি তোমাদের একটু পরে বলবো কিনা ভাবছি, নাহলে তোমরা বুঝতে পারবে না।
বাবাকে খেতে দিয়ে দিয়েছি, মারও খাওয়া হয়ে গেছে, কুট্টুরও খাওয়া হয়ে গেছে। এখন সমস্যা হয়েছে আমার খুড়শাশুড়ি বিছানায় বসে আছে, তাও দেখাচ্ছি, ওনাকে ডাইরেক্ট দেখাচ্ছি না, ওনাকে ভিডিও দেখালে রাগ করবে কিনা আমি জানি না। ওই যে উনি বসে আছে, আমি চুপি চুপি ভিডিওটা করছি জাস্ট শেয়ার করার জন্যে। উনি কি করেছে, রান্না করছিল জানো তো, উনুনে রান্না করছিল। আর রান্না করতে করতে ভাত নামাতে গিয়ে, মানে ভাতের ফুটন্ত জলটা নামাতে গিয়ে হাত থেকে স্লিপ করে ওনার পুরো শরীরে পড়েছে, একদম মাথা থেকে পা পর্যন্ত পুরো জ্বলে যাচ্ছে ওনার শরীর। তাই জন্য কী করেছি, ওনাকে জামা টামা ছাড়িয়ে দিয়ে ওনাকে এসির সামনে বসিয়ে দিয়েছি যাতে জ্বালাটা একটু কম হয়। তার জন্য আমাকে ভাত বসাতে হলো, উনি তো আর পারবে না, তাই জন্য আমাদের এখানে খেয়ে নেবে। তো বন্ধুরা চলে এসেছি পরের দিন সকালবেলা। দেখো আমি ওটস খাচ্ছি, তাড়াতাড়ি করে টিফিন খেয়ে নিচ্ছি, রান্না বসাতে হবে। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার না একটা বাজে অভ্যাস আছে, আমি ভিডিও করতে ভুলে যাই, মানে একা মানুষ তো চারিদিকে ছুটতে ছুটতে আমি ফোনটা যে হাতে করে নেব ভুলে যাই সেটা।
ফর্ম ফর্ম তোলার জন্য
তো যখনই মনে পড়ে তখনই আমি ভিডিও করতে শুরু করে দিই। এই এইভাবে ভিডিও করতে থাকি। তোমরা আমার ওপর অসন্তুষ্ট হয়েও না, আমার পাশে এইভাবে থেকো। দেখো কি তাড়াহুড়ো করে আমি খেলাম, কারণ অনেক কাজ আছে, তোমরা বুঝতেই পারছো। ছানা কাটিয়ে নিয়েছি, ছানা তরকারি হবে।
আমার কাকা মেয়ে এক থেকে দশের মধ্যে নিয়েছিল রে,
তোমার কাকার মেয়ে
এইভাবে ছানা তরকারি খেতে খুব ভালো লাগে, পনিরের থেকেও।
তার বৌমার
পনির একটা আলাদা টেস্ট আর এটা একটা আলাদা টেস্ট।
ভালো
ভালো,
ঘরের দুধ লেবু দিয়ে কাটিয়ে ভালো লাগে।
খুব ভালো। উচ্চ মাধ্যমিক আর পারিনি রে।
মায়ের সাথে একটু গল্প করছি, প্রত্যেকদিন যেমন
পেরেছে হয়তো, আমরা কি খবর রেখেছি?
হ্যাঁ,
করি তেমন করছি।
কি হয়েছে?
কালো মেয়ে যায় না একসঙ্গে পড়ে না,
চলো মায়ের সাথে কি গল্প করছি তোমরাও একটু শোনো।
হুম,
জিজ্ঞেস আমাদের কি হয়েছে? এক থেকে দশের মধ্যে আর হয়নি, একটু হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
এক থেকে দশের মধ্যে না হোক, স্টার মার্ক ছিল, সব ছিল।
জিজ্ঞেস করেছি
গ্যাসে ছানাটা কাটিয়ে নিয়েছিলাম, তোমরা দেখলে। উনুনে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে, এক্ষুনি নামিয়ে দেবো। চলো একটা জিনিস দেখাই তোমাদের। দেখো গাছের আম পড়েছে, বিশাল বড়, কিন্তু পাখিতে ঠুকরেছে।
ই বাবা, পাকা পাখি খেয়ে ফেলে দিয়েছে। মা কাটো খাই,
গাছে, নিজেদের গাছের আম পড়ে থাকা আর সেই আম কুড়োনো দারুণ মজা, যাদের আছে তারা বুঝবে।
পাকা আম
তো মাকে বলছি,
কাটো, এই টক হয় চাটনি করো, বাবু না খায় না খায়, আমি আর তুমি খাও।
চাটনি করে দেখি আমরা খাবো দুজন, আর মাছ ধরে খাবো না।
হ্যাঁ বাবু না খায় না, তাহলে নষ্ট করবো।
না কি সুন্দর জিনিস,
হ্যাঁ তোর বাবাকে দেখাই দেখি, দাও ওর বাবাকে।
দেখ কি ভালো লাগে,
তুই আমার হাতে থেকে টকটা নিলে,
কি হয়
দাঁড়াও বাবা দেখি আসি যে কত বড় আম।
এই যে, এই দেখো গাছের আম দেখো কত বড়।
হুম। পড়েছে?
হ্যাঁ পাখিতে, হ্যাঁ পাকা।
পাকা?
দাঁড়াও, কত বড় বলো,
ঠুকরেছে তো?
ঠুকরেছে বলো,
এই তো।
ওই ঠোকরাচ্ছিল বলে মনে হয় পড়ে গেল।
হ্যাঁ।
মাকে কাটতে বলেছে। টক হলে একটু খেয়ে দেখি, টক হলে চাটনি করো।
কালী পুজো হলো,
হুম
কালী পুজো হয়নি, পাড়ায় হচ্ছে।
হুম
এমনি বিরাট বড় পুজো করে।
হুম বারো আট
ও বারোয়ারি হচ্ছে।
যেরকম পাড়ায় পাড়ায় হয় ওরকম।
হ্যাঁ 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 হ্যাঁ। ছেলের দোষ, মাস্টার মাস্টার দেয় না, কিছু না, বসে গেছে।
হুম ঠিক আছে, তাহলে অত বড় বড় কথা কেন?
হ্যাঁ, খুব বড় বড় কথা বলে। লালটু বলে মোটামুটি আমার সব রেজাল্ট ভালো হয়েছে। লালটু ছেলে বলছে।
ও মনে করে সবাই বোকা,
হ্যাঁ, মোটামুটি হয়েছে। আর ও বলছে, কি রে, তোর কি খবর? ও তো মোটামুটি হয়েছে।
আর কি বলবে,
কি বলবো বলতো?
যেরকম বাবা মা শিক্ষা সেরকমই তো কথা বলবে।
বললেন খেতে আর সে।
হয়ে গেছে কমপ্লিট আমার রান্না। ছানার তরকারি হয়ে গেছে, আলু পটলের চচ্চড়ি হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার পালা আর বাসন মাজার পালা। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। কুট্টু ডিম সেদ্ধও হয়ে গেছে, তোমাদের সব রকম শেয়ার করে দিলাম। আজকে।